সকলের প্রিয় শেখ মোহাম্মদ ড্যানিয়েল স্যারকে জোরদার দাঁড়িয়ে দাঁড়িয়ে করতালি হবে, দাঁড়িয়ে একসাথে করতালি হবে, জোরদার করতালি।
Hello viewers, Sonali Life Insurance Feni sales আয়োজিত স্পেশাল ম্যানেজার্স কনফারেন্স অনুষ্ঠিত হয় ফেনী জেলার স্বনামধন্য একটা রেস্টুরেন্টে। উপস্থিত ছিলেন সারা দেশ থেকে আগত সম্মানিত ইউনিট ম্যানেজার এবং ব্রাঞ্চ ম্যানেজারবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে চিফ গেস্ট এবং স্পেশাল গেস্ট, কোম্পানির ডিরেক্টর এবং সিইও স্যাররা এরই মাঝে আমাদের অনুষ্ঠানে প্রবেশ করতেছে।
আমরা করতালি দিয়ে আমরা স্যারদেরকে স্বাগত জানাচ্ছি। ফেনী সেলসে প্রথমবারের মতো আমাদের সম্মানিত দুজন ডিরেক্টর এসেছেন, মোস্তফা কামরুল সুবহান রুবেল স্যার, শেখ মোহাম্মদ ড্যানিয়েল স্যার, এবং পাশাপাশি আছেন আমাদের সম্মানিত CEO in charge Rafiqul Islam sir. আমরা স্যারদেরকে welcome জানাচ্ছি ফেনী সেলসের পক্ষ থেকে। সোনালী।
অনুষ্ঠানের প্রধান অতিথি রুবেল স্যারকে ফুল দিয়ে বরণ করে নেন number 1 unit manager Ramprasad Chakraborty.
আমাদের আরেকজন ডিরেক্টর স্যার, যিনি এখন বাংলার সমগ্র প্রান্তরে ছড়িয়ে ছিটিয়ে বেড়াচ্ছে শুধু সোনালীর পতাকাকে সমুজ্জিত করার জন্য, আমাদের সকলের প্রিয় শেখ মোহাম্মদ ড্যানিয়েল স্যারকে ফুল দিয়ে বরণ করে নেবেন আরেকজন ইউনিট ম্যানেজার রফিকুল ইসলাম। আপনাকে স্যারকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য ডেকে নেব গাজীপুর মেট্রো থেকে আগত এনামুল হোসেন পলাশকে।
Branch manager Imam Hossain Sajib এবং নাম্বার 1 ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ জসিমের সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। সম্মানিত ইউনিট ম্যানেজার ইসমাইল হায়দার কোরআন তেলাওয়াত করেন।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ফেনী সেলসের অভিভাবক এবং সোনালী লাইফের ডিএমডি জনাব আনোয়ার হোসেন স্যারের স্বাগত বক্তব্যের মাধ্যমে আজকের ম্যানেজার কনফারেন্সের বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়া হয়। এতে বক্তব্য রাখেন সারা দেশ থেকে আগত এবং সেরা ইউনিট ম্যানেজার এবং সিনিয়র ব্রাঞ্চ ম্যানেজার স্যার। আরও বক্তব্য রাখেন কোম্পানির এএমডি আবু সাদাত দুলাল স্যার।
ফেনীবাসী আসলে অনেক লাকি, রাইট? কারণ ইতিপূর্বে বাংলাদেশের কোন
কোম্পানির বিভিন্ন দিক নির্দেশনা নিয়ে বক্তব্য রাখেন কোম্পানির সিইও মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার এবং ডিরেক্টর রুবেল স্যার এবং শেখ ড্যানিয়েল স্যার বক্তব্য রাখেন।
সোনালি জীবন, সুখের জীবন, সোনালি জীবন।